আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার ভাই অকল, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের মাঝে নিয়ে এলাম আজকে লাইভে কিছু গল্প আড্ডা করব বলে আসছিলাম। তো বিষয়টা হচ্ছে, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সব সময় আমি লাইভে আসতে পারি না, হয়তো কাজের একটু ঝামেলার মধ্যে থাকি, এর জন্য আমি রিলস ভিডিও মাঝে মধ্যে দিই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এটাই। আর যদি কেউ আমার লাইভটি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে। আপনি আমার মনের এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস নেবে তুমি, তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া তোমার বুকের মধ্যখানে। এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি, তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া আর কিছুই দেখার নাই। কই তুমি কই? যার যার ফুল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম ফুল লাগলে আমরা আপনাদের কাছ থেকে দিতে পারবো, ঠিক আছে?
অবশ্যই কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। ও, love you, love you, love you Helal ভাই, কেমন আছেন? আপনার জন্য লাল গোলাপের শুভেচ্ছা। অবশ্যই আপনি আমার লাইভটি দেখার জন্য, কমেন্ট করার জন্য ধন্যবাদ। এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি, তাই হাতটি ধরেছি। অবশ্যই, অবশ্যই, যারা যারা আমার লাইভটিকে সংযুক্ত করছেন, অবশ্যই দেখতেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আর যার যার ফুল লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরকম ফ্লাওয়ার লাগলে অবশ্যই আপনাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে? ইভেন্টের কাজ করি তো, আমাদের ইভেন্টের কাজের জন্য। যারা আমার লাইভটি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকুন। অবশ্যই আপনাদের সাথে মাঝে মাঝে গান শোনাবো এরকম, ঠিক আছে? একটা মিনিট লাগে না। অসংখ্য ধন্যবাদ আমার হেলাল ভাইকে, বিশেষ করে হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমার লাইভটি সংযুক্ত করার জন্য, সাথে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সটে আমারে দেখার জন্য। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, মাঝে মধ্যে আপনাদেরকে বিনোদন দেব। আর যার ইভেন্টের কাজ যদি কোনো জায়গায় লাগে, অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? কী অবস্থা আর কেমন আছেন সবাই? তো মাঝে মধ্যে গান গাই, মনের সুখ পাই এর জন্য, বুঝছেন ভাই সব। এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ বিশ্বাস দেবে তুমি, তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া আর কিছুই দেখার নাই। এরকম ফ্লাওয়ার লাগবে আপনাদেরকে? আপনাদের লাগে যদি অবশ্যই বলবেন এরকম ফ্লাওয়ার। এই দেখেন কত সুন্দর ফ্লাওয়ার, দেখতে পাচ্ছেন? সবাই লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটাই কথা হলো যে, যে যেটাই করুক, আপনারা শুধু সবাইকে মন থেকে ভালোবাসা দিয়ে যাবেন, এটাই। অনলাইন প্ল্যাটফর্মে শুধু মন থেকে ভালোবাসা দিয়ে যাবেন, আর কিছুই না। পান্দান এখান দিতাই না, আর কত দিকে তারটা দিলেই তাই। না, পয়সা দেখি তারটা, কি রে ভাই?
না, কত ওইয়া দেওয়া ভাই।
হ্যাঁ?
বাজুলো, বাজুলো।
হ্যাঁ?
সময় কম, বাজুলো।
বাজুলো দিতাম।
কোন দিন দিলে পান দান?
শুক্রবারে আর কোন দিন?
পান সুপারি আনিয়া দিলাইও।
হ্যাঁ?
শুক্রবারে চেনানি।
পান সুপারি কত আনলো?
পান দিলাইও এক গুটা, আর আধা কেজি সুপারি আর মোমো জর্দা একটা, আর পান পরাগ একটা। ওগুন দিলে তো আমি সেগুন রেডি করে দিলাম। ফুল উল মারিয়া তো, ও গালাত পাইবা।
সুজন?
হয়। না, না। পান যেন বিকে তো পান অন্তনে লইতা।
না, जो পান পরাগ ইটা।
ও, ইটা সুজন, এই জামিলে পাইবা। জামিলো।
তুমি দিলে কত, তা বানা।
আমি এই সময় পাইতাম না, তো শুক্রবারে আমি তোমার ঝামেলা তাম।
আগর দিন দিলে।
বুঝছো নাকি তা ভাই? আগর দিন দিতাম নি। তুমি মাল আনিয়া দিলে, মাল উলছো, আমি যদি আনাই যে ওখানে একটু ঝামেলা তুমি দিতাম নি মাল আনিয়া আমি।
তুমি মাল আনিয়া দিয়া কত?
মাল আনিয়া দিলে পান এক গুটা দিম, আধা কেজি সুপারি দিম, আর মোমো জর্দা আর মিষ্টি পানও টিকটা একটা দিম, 1200 টাকা।
আমি গেলে কত কমিয়ে আইব?
তুমি গেলে তুমি তোমার মাল চয়েস করি আনবা।
চয়েস দিবা তো তুমি দিলা না।
ও তো ওলা তুমি তোমার আনবা।
বাঁচিব নি?
হ্যাঁ?
নিয়ে টাকা বাঁচিব।
টেকাই নো বাঁচার কিচ্ছু নাই। আধা কেজি সুপারির দাম 450 টাকা, এক গুটার দাম হইলো 150 টাকা।
কত বাঁচে?
অন্য কত? 500-600 টাকা।
ও, তোমার এটার দাম কত?
আমার বাটা ফুল উল মারিয়া দিমু, টাকা দিবা 600।
মারিয়া দিয়া নি?
হয়, ফুল উল লাগাইয়া বাটা দিব, আর তুমি পান সুপারি ওটা তুমি এনে দিবা।
তুমি দাদা করে দাও, এই বাটা দিয়ে।
দিলা। বাটা এগুনে ওগিনা খালি, আর জাননি এগু দাম কম। বাটা, হুরু বাটা এগুনে ব্যাগি 150 টাকা, আর জাননি এগু 50 টাকা, 200 টাকা হইব।
জাননি?
ও তা, ও তা, জাননি দিলে এবার। ইও না দিয়া।
জাননি কি বুঝছি না, জাননি।
ও তা, ও তা। এমনি উপরে দিলাইবা, ফুল টুল আর দেওয়া লাগবে না।
ও আচ্ছা। আচ্ছা, আমি খাই নাই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? যদি কেউ লাইভটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটু আপনাদের সাথে বিনোদন করতে চাই, এটাই, আর কিছু না, বুঝছেন ভাই? কি অবস্থা আর সব? মাথা একটা কাজ ছিল, ইভেন্টের কাজ ছিল, শেষ করে আসলাম, এর জন্য ওই মালগুলো গুছাইতেছি, বুঝছেন? মালগুলো গুছাইতেছি দোকানে বসে বসে।
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে একটা গান নিয়ে গান করতে চাই, কিন্তু মনের মধ্যে খুবই কষ্ট, বুঝছেন ভাই? মেলা, তুই মেলা। কে কোথায় দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সময় একটু কাজ করতেছি তো, কাজটা শেষে সেরে নেই, তাই সবার সাথে কথা বলবো, ঠিক আছে? ধরো, ধরো। ধরো, ধরো, ধরো।
ভাই, কিতা খবর?
সারাদিন, হ্যাঁ? কিতা অবস্থা? ভালা আছইন?
ও, সরি।
না।
কই গেছিলা? কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই যদি কমেন্টে জানাতেন তাহলে খুব খুশি। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। অবশ্যই ওই যে নেটের কারণে হয়তো অনেক সময় ঝামেলা, লাইভ সমস্যা হইতেছে। তো যে যারা যারা আমার লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা যুক্ত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আর বিষয়টা হচ্ছে, আমি মাঝে মধ্যে রিলস ভিডিও করি, অবশ্যই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না পেলে হয়তো আমরা এত দূর এগাতাম না। অবশ্যই আপনাদের ভালোবাসা সাপোর্ট পাওয়ার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই অবস্থান আছে। আর যারা নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর মাঝে মধ্যে এভাবে লাইভে আসবো, অবশ্যই আপনাদের সাথে কথা বলবো, আড্ডা মারবো, এটাই। আর কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করতেন তাহলে খুবই খুশি হতাম, খুবই খুশি হতাম। আর কি অবস্থা সবার, কেমন আছেন?
এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি, তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া আর কিছুই দেখার নাই। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যেখানি। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকক্ষণ লাইভে ছিলাম, আর একটু কাজ আছে, তাই কাজে লাগে যাব, এর জন্য আপনাদের মাঝে সময় দিতে পারছি না। যে যেখান থেকে লাইভটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যে আপনাদের সাথে আমি কথা বলতে পারি বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি, এটাই, আর কিছু না। আর আমাদের হলো ইভেন্টের কাজ তো ভাই, অনেক সময় অনেক জায়গায় যেতে হয়, অনেক কাজ করতে হয়, অনেক সময় অঘুমাও করতে হয়, এইটি আমাদের, বুঝছেন ভাই। আর আপনাদেরকে আর কিছু মানে দিতে পারতেছি না বুক ভরা ভালোবাসা ছাড়া, এটাই আর কি না। আপনারা অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাকে ভালোবাসা দিয়ে সাথে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের উদ্দেশ্যে একটি গান করতে চাই, হালকার মধ্যে একটি গান করতেছি, অবশ্যই আপনারা গানটি শুনবেন। এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি, তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া আর কিছুই দেখার নাই। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যেখানে। এই গানটি হলো আসিফের, কণ্ঠশিল্পী আসিফের, আর ছবিটি করেছিলেন চিত্রনায়ক মারুফ আহমেদ। তো মারুফের ছবিটা খুবই অসংখ্য ধন্যবাদ হয়েছিল এর জন্য। যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাঝে মধ্যে রিল ভিডিও ছাড়ি, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সাপোর্ট দিবেন। এটাই, এই আশাবাদ করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। হিন্দু ভাইদের প্রতি আদাব, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।